বন্ধুরা, যাদের যে কোনো ইচ্ছে পূরণ হচ্ছে না, বহুদিন ধরে অধুরা কোনো ইচ্ছে রয়েছে, স্পেশালি সন্তান লাভ হচ্ছে না, একটা শশার ভেতর কেটে বালগোপালকে সেখান থেকে বের করে নিয়ে আসা হয় এবং ওই শশাটা পরের দিন যে খাবে তার যে কোনো ইচ্ছে পূরণ হবে। স্পেশালি গর্ভধারণের জন্য একটা ধন্বন্তরী রেমেডি। এবছর জন্মাষ্টমী কিন্তু 16ই আগস্ট হচ্ছে, তার আগে তোমরা এই টোটকাটা করে দেখো। শশাটাকে মাতৃ জঠর এবং তার বোঁটা দুটোকে মায়ের প্লাসেন্টা নারীর সাথে তুলনা করা হয়। যেভাবে প্লাসেন্টা বা নারীকে কেটে বাচ্চাকে মায়ের থেকে আলাদা করা হয়, সেইভাবে শশার বোঁটা কেটে লাড্ডু গোপালকে আলাদা করা হয়। জন্মের পরে ভগবান শ্রীকৃষ্ণ তার গর্ভধারণী মা দেবকীর থেকে আলাদা হয়ে গেছিলেন, সেই স্মৃতিকে স্মরণ রেখেই আজও এই পরম্পরাও চলে আসছে। কি করবে? জন্মাষ্টমীর দিন একটা শশাকে চামচ দিয়ে কেটে, ভুলেও ছুরি চলবে না কিন্তু, বালগোপালকে তার মধ্যে শুয়ে রাখা হয়। তারপর 12টার পরে শশার ভেতর থেকে বালগোপালকে শাঁখ বাজিয়ে বের করে নিয়ে আসবে এবং এইভাবে তার শুভ জন্মদিন উদযাপন করা হয়। তারপর বালগোপালকে চান করিয়ে নতুন বস্ত্র পরানো হয়।